বাজে 11টা 51। তো আজকে অনেক দিন পরে লাইভে আসলাম। তো কে কে লাইভে আছো, জয়েন হয়ে যাও প্লিজ। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি লইট্টা মাছের তরকারি, লইট্টা মাছের রেসিপি কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি অনেক দিন পর, মানে অনেক দিন, 1-1.5 মাস পর ব্লগে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আজকে হলো রবিবার, এখন বাজে 10:45, 11:45। তো এটা হয়ে গেলে আমার রান্না প্রায় শেষ। আজকে অনেক দিন পর লইট্টা মাছ আনা হয়েছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন পর লাইভে আসা হয়েছে, ব্লগে আসা হয়েছে। আজকে থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, অনেক চেষ্টা করব, মানে করতে ইচ্ছা করে, কিন্তু যখন আমি মানে ক্যামেরাটা অন করে আর ইচ্ছা করে না। অনেক দিন হয়ে গেছে যে করি না, অভ্যাসটা নেই হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি লইট্টা মাছ কীভাবে বানাই। তো দেখো, এখানে লইট্টা মাছ বানানো, আমি লইট্টা মাছটাকে আগে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে মাখা হয়েছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, মরিচের গুঁড়ো, হলদির গুঁড়ো ওগুলো দিয়ে, আর এখানে ধনিয়া পাতা দেওয়া হয়েছে, বিলাতি ধনিয়া পাতা। তো এখানে আগে লইট্টা মাছটাকে মশলা দিয়ে এই গামলাতে মাখা হয়েছে। তারপরে কাঁচা তেল দেওয়া হয়েছে, কাঁচা তেল দিয়ে এটাকে মাখা হয়েছে স্বাদ অনুসারে লবণ দিয়ে। আর তারপরে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা কড়াইতে। তারপরে মাছগুলোকে মাখা হয়ে গেছে, মাখা হওয়ার পর ছেড়ে দিয়েছি। আর এখানে একটুকু জল দেওয়া হবে না, এখানে জল দেওয়া হয়নি বন্ধুরা। তো এখানে একদম জল দেবে না, লইট্টা মাছ থেকে নিজে নিজে মানে জল বের হবে। তো দেখো, কে কে ভালোবাসো লইট্টা মাছ কমেন্ট করো। হাই ঈশান, বিগ ফ্যান দিদি, হাই হ্যালো। পারলে আমি তোমাদের বিগ ফ্যান, কিন্তু তোমরা যে আমার বিগ ফ্যান বলছো ভালো লাগছে, কমেন্ট করছো। তো ঈশান খেতে ভালোবাসো লইট্টা মাছ, কমেন্টে জানিও। আর এরকম করে খেতে পারো, কিন্তু আমি আগে কোনোদিনও লইট্টা মাছ খাইনি, কিন্তু একদিন আমি বানিয়েছিলাম। তো কি করব, মশলাটা দেখে এত খেতে ইচ্ছা হয়েছিল, তখন আমি কি করেছি, একটু টেস্ট করেছিলাম, তো ভালো লেগেছিলো। তো এখন থেকে আমি লইট্টা মাছটা খেতে ভালোবাসি, মশলাটাকেও। তো আজকে আমিও লইট্টা মাছ খাবো। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বটবটি বলে, তো এখানে রামাইশ বলে গুয়াহাটিতে। তো রামাইশ দিয়ে নারকোল কুড়ানো হয়েছে, নারকোল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে রামাইশটাকে বানানো হয়েছে নারকেল দিয়ে। তো এখানে রামাইশ করা হয়েছে নারকেল দিয়ে। আর আমার বাচ্চার জন্য আলু ভাজা করা হয়েছে, ডাল করা হয়েছে বরের জন্য, আবার আমার বাচ্চার জন্য আলু সিদ্ধও করা হয়েছে। তো এখানে আমার রান্না করতে করতে গ্যাসও সমু মোছা হয়ে গেছে। আর এখানে লইট্টা মাছটা হবে, লইট্টা মাছটা হয়ে গেলে তারপর আমার এই রান্নাটা প্রায় কমপ্লিট। আর কে কে লইট্টা মাছ খেতে ভালোবাসে কমেন্টে জানিও।
তো সবাইকে হাই, হ্যালো, সবাই কেমন আছো? তো এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি, আমি থাকি গুয়াহাটিতে। আজকে আমাদের ওয়েদারটা একদম মানে ঠান্ডা ঠান্ডা, কিন্তু তাও একটু গরম ভাব আছে, একটু একটু গরম লাগছে। তো আমি আছি রান্নাঘরে, এটা হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর তো সবাইকে, যারা আমার চ্যানেলে নতুন আছে, সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আমার ব্লগ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকে মানে কি কালকে থেকে দেবো। আজকে মানে ব্লগ মানে শ্যুট করা হয়েছে, আজকে রাত্রে এডিটিং করা হবে, কালকে রাত্রে মানে কালকে ছাড়া হবে। তো আজকের দিন গ্যাপ থাকবে, কালকে থেকে আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো আশা করছি আমার ব্লগ তোমরা দেখবে। আমি একটা simple house wife, কোনো রকম ব্লগ মানে শ্যুট করা হয়, সিম্পলভাবে এডিটিং করা হয়, তারপর ছাড়া হয়, আপলোডিং করা হয়। তো আশা করি ভালো লাগবে। তো চলো, এই যে দেখো হচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে লইট্টা মাছ দেখো, একদম জল দেওয়া হয়নি, কিন্তু জল বেরিয়ে আসছে। তো ওই জলটাকে না পুরো টানাতে হবে, শুকাতে হবে, তারপরে না টেস্টি হবে। একদম শুকিয়ে যাবে জলটা। আর একদম আঁচ কমিয়ে দিয়েছি, লো ফ্লেমে দিয়েছি। কে কে খেতে ভালোবাসো লইট্টা মাছ, কাঁচা লইট্টা মাছ? লইট্টা শুটকি তো সবাই ভালোবাসে, সবাই খায় জানি, কিন্তু লইট্টা মাছটা না প্রায় কমই পাওয়া যায়। তো এই লইট্টা মাছটা অনেক দিন পর আমাদের ঘরে 1-1.5 মাস পর কাঁচা লইট্টা মাছ আনা হয়েছে। আমার মানে হাজব্যান্ড খেতে ভালোবাসে, আমার শ্বশুরমশাইও ভালোবাসে, এখন আমিও খেতে ভালোবাসি। আগে আমি খেতাম না, এখন খেতে পারি, ভালো লাগে আর কি। তো এটা বানানো হয়ে গেলে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। সবাইকে high, good morning. আর যারা আমার চ্যানেল নতুন আছে, সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো প্লিজ। আমার ব্লগ দেখো, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগে। আর কমেন্ট করে জানো যে কে কে লোট্টা মাছ খেতে ভালোবাসো। আর এরকম পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে দেওয়া হয়েছে। রসুনও দেওয়া হয়েছে, ভুলে গেছি বলতে, রসুনও দেওয়া হয়েছে। লোট্টা মাছটাকে মানে বানানো হচ্ছে যে। তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটাও দেওয়া হয়েছে, মরিচের গুঁড়ো, হলদির গুঁড়ো সব কিছুই দেওয়া হয়েছে। এই যে দেখো, এটা এখন একটু বাড়িয়ে দিয়েছে আঁচটা, তো জল বেরিয়ে গিয়েছে। আর এরকম বড় বড় পিস থাকবে। আর না লোট্টা মাছটা যে গলে যায়, তো দেখো এই যে যত কম আঁচ দেবে কিন্তু মাছটা না গলে যাবে। মাছটা একদম নরম, খেতেও যেরকম টেস্ট সফট, আর মাছটা একদম নরম, এগুলো সব ভেঙে একদম গলে যাবে, কিন্তু না গললে ভালো লাগে আর কি খেতে। কিন্তু কি বলবো বলো, যতদিনই বানিয়েছি মাছগুলো একদম গলে যায়। এই যে দেখো, আরেকদিন শেয়ার করব কিভাবে লইট্টা মাছটাকে আমি বানাই, মানে কি কি দেওয়া হয়েছে সব কিছু শেয়ার করব, কি কি দেওয়া হবে সব দেখাবো তোমাদেরকে। আজকে মানে একটু দেরি হয়ে গেছে আমার, অনেক অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ব্লগ করব, কিন্তু করিনি। একবার ইচ্ছা করে, একবার ইচ্ছা করে না, আর করিনি। কিন্তু আজকে হঠাৎ করে না মাছটা এদিকে মাখা হয়ে গেছে, রেডি হয়ে গেছে বানানো প্রায়, খালি আমি কড়াইতে দিয়ে দেবো, তখনই মনে পড়েছে না আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তারপরে তো আর দেখানো হলো না যে কি কি দেওয়া হয়েছে, তার জন্য আর দেখাতে পারিনি আর কি। আরেকদিন দেখাবো তোমাদেরকে কি কি দেওয়া হয় মশলা, সব দেখাবো। আরেকদিন লইট্টা মাছ আনলে তোমাদেরকে দেখাবো কি কি মশলা দেওয়া হয়, কিন্তু আজকে দেখাতে পারিনি। কিন্তু আমি নিজেই বলছি, এটাতে কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলদির গুঁড়ো, কাঁচা তেল দিয়ে মাখা হয়েছে। তারপরে কড়াইতে দেওয়া হয়ে গেছে, একদম মানে মেখে বসানো হয়েছে। আর খালি মানে আগুনটা একদম কমিয়ে দেবে, আঁচটা আর কি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও সবাই। তো এই যে হয়ে গেছে, জলটা আরও শুকাবে। এখানে দিয়ে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা, তো ধনিয়া পাতা দিবে, আর নামানোর সময় আরেকটু ধনিয়া পাতা দিবে, তো গন্ধটা আসবে সুন্দর। আর আমি যেখানে বানাচ্ছি এখানে আমার অনেক সুন্দর একটা স্মেল আসছে লইট্টা মাছের। Thank you সবাই যে লাইক দিয়েছো। তোমরা এরকম করে বানিয়ে খেতে পারো কাঁচা লইট্টা মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব আরেকদিন, আমি দেবো কিভাবে বানায় লইট্টা মাছের তরকারি। কিন্তু তোমরা একবার এরকম করে খেয়ে দেখতে পারো, মানে মশলাটাকে মেখে লইট্টা মাছের সাথে ছেড়ে দেবে। এই যে, আর একটু মরিচের গুঁড়ো দিলে কালারটা সুন্দর আসে, লাল লাল। তো চলো, তো প্রায় হয়েই গেছে, এটা হয়ে গেলে আমার রান্নাও হয়ে যাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ যে আমার মানে ভিডিওটা দেখে লাইক দিয়েছো। আরেকদিন আমি শেয়ার করব কিভাবে বানাই লইট্টা মাছের তরকারিটা, কি কি দেওয়া হয় সব কিছু শেয়ার করব। তো চলো, আজকের জন্য আমি লাইভটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার ব্লগ দেখো। আমি কালকে থেকে আবার ব্লগ দেবো, অনেক দিন পর আমি আবার ব্লগে আসতেছি, 1-1.5 মাস 2 মাস পর। তো কালকে থেকে আমি কন্টিনিউ করার চেষ্টা করব, যদি শরীরটাও ভালো থাকে। শরীরটা একটু ভালো নেই, আর অনেক গরমও পড়েছে, আর মানে একদম টাইমও পাওয়া যায় না, ঘরেও থাকা হয় না, রান্না বান্না করা হয় না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। মানে আমি আমার ছেলেকে বিভানকে স্কুলে দেওয়া হয়েছে, তো রোজ ওর স্কুল থাকে ডেলি, তো স্কুলেই চলে যায়, তার জন্য আমি আর শেয়ার করতে পারি না কী কী রান্না করি, কী করি না করি, তার জন্য আর না ব্লগটাও করা হয় না।
তো ভাবছি কালকে তো স্কুল আছে, তো কালকে থেকে আবার ব্লগ করার চেষ্টা করব, ব্লগ দেওয়ারও চেষ্টা করব। কিন্তু আজকে সারাদিনে কি কি করেছি মানে শ্যুট করা হয়ে গেছে, তো আজকে রাত্রে এডিটিং করব, কালকে ছাড়বো, তো কালকে দেখতে পারবে ব্লগ আমার। তো চলো, এখনের জন্য ব্লগটা এখানে। যদি ভালো লাগে লাইভটা, তো like, share, subscribe করো আমার চ্যানেলটাকে। টাটা। আর এখানে দেখো আনা হয়েছে আনারস। কে কে আনারস খেতে ভালোবাসে কমেন্টে জানিও। আমি তো খেতে ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। তো চলো, লইট্টা মাছটাও হয়ে গেছে প্রায়। এই দেখো কত জল বেরিয়েছে। তো বন্ধুরা, লইট্টা মাছটা প্রায় হয়ে গেছে, আর একটু শুকাবে, জলটা টানবে, তারপর নামিয়ে দেব। আর তারপরে এখানে কাটা হয়েছে ধনিয়া পাতা কুচি, বিলাতি ধনিয়া পাতা, এগুলো দিয়ে দিব, আগেও দেওয়া হয়েছে কষানোর সময়। তো চলো, লাইভটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।